কিরে কি হয়েছে?
তোমার বাড়িতে মেলায় মানুষ এসছে, তোমাকে মনে হয় দেখতে এসছে।
হ্যাঁ চ চ।
গরুটা আমাদের পছন্দ হয়েছে, কিন্তু দামটা একটু বেশি হয়ে যাচ্ছে।
আমার জিনিস তো ভালো, তাই জন্য দামটা একটু বেশি।
হেস, এত দামে নেওয়া যায় নাকি? একটু দামটা কম করো।
আবে সত্যি কি মুখ দেখতে আসছে রে, কত মানুষ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম।
তো আব্বা কথাবার্তা হলো?
হয়, কথাবার্তা তো চলছে।
তাইলে আমরা টাকা পয়সার হিসাবে আসি।
হ্যাঁ।
আরে না না, কোনো টাকা পয়সা কিছু লাগবে না, আমার খালি একটা ওই মোটরসাইকেল আর একটা আইফোন আর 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 ওই এক লাখ টাকা দিলেই হবে।
হ্যাঁ, একটা গরু নেওয়ার জন্য এত কিছু দিতে হবে?
হ্যাঁ, গরু লাগার জন্যে?
তুমি ফের কি মনে করছিলেন তোমাকে দেখতে আসছি নাকি?
হ্যাঁ, তো তোমরা আমাকে দেখতে আসেননি?
এ তুই যত কিছু চাওছ তোর বিয়েই হবে না।
এ ভাই, তুমি এক লাখ টাকা দিয়ে গরু দিবেন?
না ভাই, আমি দিতাম না এক লাখ টাকা।
থাকো তাহলে, তোমার গরু নেবো না।
আচ্ছা ভাই যাও।
আবে সালে।
না, এই ছাগলটা কিনা আর পারা যায় না, জেসি হোক আর বিয়ে ঠিক করতে হবে। এ কান্দিস না, থাম, তোর জন্য একটা মেয়ে দেখছু, তাড়াতাড়ি বাড়া। কিরে এত লাগে বাড়াতে, তাড়াতাড়ি বাড়া, তোর জন্য দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি বাড়া, এত লাগে সাজতে। বেশ।
আব্বা দেখো কত সুন্দর লাগছে।
হ্যাঁ, বেড়া তো হেবি সুন্দর লাগছে, মেয়ে দেখলে তোর পাগলা হয়ে যাবে।
আহ সত্যি আব্বা, চলো তাড়াতাড়ি চলো।
উঠে যায়, ফের বেশি বেশি কথা কবু না, যেটা কবে ওটা মানবু, আর বেশি কথা বলে কিন্তু লাভ আছে কথা হলে। কিরে কথা কারো যাচ্ছে?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, চলো চলো, হ্যাঁ চলো।
যেটা বললো ওটা শুনবু। আসসালামু আলাইকুম বিআই সাহেব।
ওয়ালাইকুম সালাম।
এই সালাম কর, সালাম কর।
আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি নাম বাবা তোমার?
আমার নাম আমার নাম মজিবুর ইসলাম টুকু, তবে ভালোবেসে সবাই আমাকে টুকু বলেই ডাকে।
বাবু, তুমি কত দূর পর্যন্ত লেখাপড়া করেছো?
আমি আমি পড়েছি তো অনেক, কিন্তু লিখেছি একটু কম।
বেটি, তুমিও কিছু জিজ্ঞেস করো। আপনি কি কি কাম জানেন?
আমি আমি সব কাজ জানি। গরু বকরি চড়াতে জানি, থাল বাসন মাজতে জানি, ভাত তরকারি ডাল সব রাঁধতে জানি, তারপরে ওই যে কাপড় চোপড় ধুতে জানি, কিন্তু শালার রুটিটা একটু গড়াতে পাই না, গোল হয় না। বাপরে, ওই আপনার সাথে বিয়ে হলে ওটাও শিখে নিব। আমাকে তোমার পছন্দ হয়েছে তো?
আব্বা।